নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মসলিন শাড়ির প্রচুর কালেকশন। আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ির একদম দাম গ্যারান্টি থাকবে, মানে চ্যালেঞ্জিং দাম থাকবে। আমরা যে দামগুলো দেব প্রত্যেকটা শাড়ির, যদি কেউ দিতে পারে বা আপনারা যদি কোথাও কমে পান, তাহলে আমরা কিন্তু আপনার সেই শাড়িটা ফেরত নিয়ে আপনার টাকা আমরা রিটার্ন করে দেবো। এতটাই চ্যালেঞ্জ দিচ্ছি দামের আজকে, ঠিক আছে? আর আজকে কিন্তু মসলিনের পুরো গোডাউন নিয়ে এসেছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, মানে প্রচুর শাড়ি আছে এবং প্রচুর কালেকশন আছে আজকে, ঠিক আছে? আমরা একটা একটা করে শাড়ি দেখানো শুরু করছি। আর আমাদের এটা কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু সমুদ্রগড়, এটা কিন্তু শান্তিপুর নয়। যারা ট্রেনে আসবেন তারা মনে রাখবেন নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে এটা হচ্ছে সমুদ্রগড়, ঠিক আছে? আচ্ছা, এবার প্রথম শাড়িটা খুলে দেখাই। মসলিনের কিন্তু আজকে প্রচুর ভ্যারাইটি থাকবে, প্রচুর। একদম ধৈর্য ধরে দেখুন, আপনারা দেখে শেষ করতে পারবেন না। আজকে আমরা এত শাড়ি দেখাবো, ঠিক আছে?
হুম
এই যে একটুখানি আমি একটা পার্ট উঁচু করে দেখাচ্ছি, নাহলে ডিজাইনটা ভালো বুঝতে পারবেন না, প্রত্যেকটাই দেখাবো এরকম।
হুম হুম হুম
হুম আচ্ছা, এইবার এরকম অল ওভার কাজ হবে, ব্লাউজ পিস কিন্তু ব্রোকেট থাকবে।
হুম
দামটা আমি লাস্টে বলছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হুম এরকম ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, কালার দেখুন, অনেকগুলো কালার হবে। কালার একটু স্ক্রিনশট দেবেন। এটা রানি কালার কিন্তু, হ্যাঁ রানি কালার।
আচ্ছা।
আচ্ছা, এইবার আপনাদের আমরা দাম বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন কালারগুলোর।
হুম
আমরা দাম বলে দিচ্ছি, যারা খুচরো নেবেন তাদের দাম থাকবে হচ্ছে এগারোশো টাকা পিস।
হুম
আর যারা সেট নেবেন, সেট মানে মিনিমাম আপনাকে চার পিস নিতে হবে একটা ডিজাইন থেকে, তাদের পড়বে হচ্ছে আটশো আশি টাকা পিস মাত্র, মাত্র আটশো আশি টাকা।
হুম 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 মাত্র আটশো আশি টাকা। আর আর এটা কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু আপনার লোকাল লোকাল মসলিন নয়, এটা কিন্তু বেনারসের মসলিন।
না, একদম
লোকাল মসলিনের দাম কম হয় ওদের, আর কাপড়ের কোয়ালিটি ভালো হয় না, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো হবে।
হ্যাঁ, যেটা শান্তিপুরে তৈরি হচ্ছে লোকাল, সে কিন্তু সেগুলো কিন্তু সুতো সরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেইগুলো কিন্তু ধার ধার লাগবে। আমাদের যেগুলো এত সুন্দর একদম স্মুথ, সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে?
হুম হুম
আর আমাদের সুতো বেশি থাকবে এবং জরির কোয়ালিটিটাও বেটার, সব থেকে বেটার কোয়ালিটি আছে। দামটা বলে দিলাম আটশো আশি টাকা পাইকারি দাম, আটশো আশি টাকা পিস। এবং যারা খুচরো নেবে তাদের দাম পড়বে এগারোশো টাকা পিস মাত্র, ঠিক আছে?
হুম
আর আজকে যতগুলো আইটেম ডিজাইন দেখাবো আর যা দাম বলবো, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি হিসাবে দাম হবে। মসলিনের কিন্তু সবই কোয়ালিটি হিসাবে দাম হয়।
হুম হুম
এ দেখুন, এই একটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ডিজাইন। দামটাও শুনলেও একদম আপনারা আপনারা অবাক হয়ে যাবেন। দামটাও কিন্তু খুব একদম চ্যালেঞ্জিং দাম থাকবে এটার। এরকম কন্ট্রাস্ট থাকবে আর অল ওভার এরকম জাল থাকবে, লতা থাকবে মসলিনে, ঠিক আছে? এরকম অল ওভার থাকবে, ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা।
কালার অনেকগুলো আছে, প্রচুর কালার আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন, অনেকগুলো কালার আছে এটার।
হুম হুম
যারা পাইকারি নেবেন তাদের কিন্তু মিনিমাম একটা ডিজাইনের থেকে মিনিমাম চার পিস নিতে হবে। আরেকটা জিনিস আমি বলে রাখি, যারা পাইকারিতে একটু বেশি নেবেন, যারা মিনিমাম পঞ্চাশ পিস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? মানে স্পেশাল ডিসকাউন্টটা কীরকম, মানে আমরা যেটা হোলসেল দাম বলছি সেই দামে আপনি বিক্রি করতে পারবেন, সেরকম দাম আমরা করে দেবো যারা মিনিমাম পঞ্চাশ পিস নেবেন, ঠিক আছে?
একই ডিজাইনের।
না না, একই ডিজাইনের নয়, আপনি ডিজাইন মিল করে নিতে পারবেন। আপনি আমি যতগুলো আজকে ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন মিল করে আপনার মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে, তাহলে কিন্তু আমার আমরা যেটা হোলসেল বলছি সেই দামে আপনি হোলসেল করতে পারবেন। আচ্ছা, এই শাড়িটার দামও সেই সেম একই থাকবে, এগারোশো টাকা হচ্ছে খুচরো দাম, এগারোশো টাকা পিস যারা এক পিস দু পিস নেবেন। আর যারা চার পিস নেবেন মিনিমাম তাদের দাম থাকবে আটশো আশি টাকা পিস মাত্র। কালারটা স্ক্রিনশট দিয়ে নেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অসাধারণ কালার সেট আছে, খুব ভালো সেট আছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আজকে প্রচুর ডিজাইন দেখাবো, একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন। আজকে মসলিনের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে স্টকে এসে গেছে। আর মসলিনের প্রত্যেকটা ভিডিও আমাদের খুব হিট হয়, আপনারা তো দেখেই থাকেন, প্রত্যেকটা ভিডিও আমাদের কিন্তু মানে ভালো চলে এবং প্রচুর বিক্রি হচ্ছে আমাদের কাছে মসলিন।
হুম
দেখুন, এটা একটু আমরা একটু ভালো কোয়ালিটি দেখাচ্ছি। অবশ্য এই কোয়ালিটির বিষয়টা বলছি আপনাকে, এই কোয়ালিটি দেখতে গেলে কিন্তু আপনাকে শাড়ি পারচেস করে নিতে হবে অথবা আমার দোকানে এসে দেখতে হবে। কোয়ালিটি কিন্তু আপনারা ভিডিওতে অতটা ভালো বুঝতে পারছেন কিনা জানি না। হ্যাঁ, এর ডিজাইনটাও একদম আনকমন ডিজাইন আছে এবং কোয়ালিটি সব থেকে বেটার কোয়ালিটি এটা আছে, সব থেকে উপরে কোয়ালিটি।
হুম
এগুলো কিন্তু হাটে পাবেন না, হাটে ওই যে আগে যেগুলো দেখালাম ওইগুলো পাবেন, ঠিক আছে? এই কোয়ালিটি হাটে রাখে না।
হুম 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 হুম।
আচ্ছা, এটা দেখুন এরকম থাকবে, আঁচল আর পার কন্ট্রাস্ট থাকবে। ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দেবে। হুম, ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর বানিয়েছে এটার, খুব সুন্দর।
বাহ
এই ব্লাউজ পিস কিন্তু সবাই বানায়, এগুলো কিন্তু সবাই বানিয়েই পরে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু ভালো, চারটে করে কালার হবে এটার, এরকম চারটে কালার হবে, ঠিক আছে?
বাহ।
এই চারটে কালার আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, ঠিক আছে?
হুম হুম।
দাম থাকছে হচ্ছে বারোশো চল্লিশ টাকা পিস যারা খুচরো নেবেন, আর যারা চার পিস নেবেন তাদের দাম থাকছে নশো নব্বই টাকা মাত্র, মাত্র নশো নব্বই টাকা।
মাত্র নশো নব্বই।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মসলিনের প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
এইগুলোই কিন্তু দোকানে দু হাজার টাকা বিক্রি হয় এই কোয়ালিটির শাড়ি, এটা মাথায় রাখবেন।
হুম হুম হুম
এই যেটা কোয়ালিটি দেখাচ্ছি এগুলো সব দোকানে দু হাজার বাইশশো এরকম করেই বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু হাটের নয়, মানে এগুলো হাটের কোয়ালিটি নয়। আর আপনারা অবশ্য ভিডিওতে দেখছেন যারা এই শাড়িগুলো, শাড়ির ডিজাইন এবং কোয়ালিটি কতটা বুঝতে পারছেন জানি না, ডিজাইনেই বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম আনকমন ডিজাইন। দেখুন আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি, আজকে প্রায় সব নতুন ডিজাইন দেখাবো।
আচ্ছা, একটুখানি তুলে ধরলাম, তাহলে ভালো বুঝতে পারবেন। হুম, এরকম কন্ট্রাস্ট থাকবে, আঁচল পার কন্ট্রাস্ট থাকবে, অল ওভার এরকম জাল থাকবে মানে সম্পূর্ণ শাড়িতে।
আচ্ছা। হুম হুম।
এটা কিন্তু মসলিন একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু যখন শাড়িটা আপনারা পরবেন তখন কিন্তু পেছনে বেরিয়ে থাকবে না, এটা কিন্তু একদম প্রথম থেকে কাজ শুরু হয়, ফার্স্ট থেকে, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছে, অনেকগুলো কালার হবে এটার। কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রত্যেকটা কালার সুন্দর। দেখুন এটা এটা হচ্ছে লাল, আর হচ্ছে পাড়টা হচ্ছে কালো, ঠিক আছে। এটা বোটল গ্রিনের সঙ্গে লাল আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের সঙ্গে ফিরোজি আছে, আর এটা হচ্ছে প্যারট কালার, ঠিক আছে, তার সঙ্গে রানী আছে।
আচ্ছা।
দামটা থাকছে ওই একই দাম, বারোশো চল্লিশ টাকা খুচরো দাম। আর যারা চার পিস নেবে মিনিমাম তাদের দাম থাকছে নশো নব্বই টাকা পিস, ঠিক আছে। কালারটা একবার আরেকবার দেখিয়ে দাও সুন্দর করে প্রত্যেকটা কালার। আচ্ছা, পরের ডিজাইনে চলে যাচ্ছি। দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন আজকে। হ্যাঁ, দেখুন কি সুন্দর ডিজাইনটা, আমি একটুখানি তুলে ধরবো। দেখুন
হুম হুম।
এই যে একটুখানি ভালো করে দেখাও, একদম মানে ছবির মতো ডিজাইন, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। এটা কিন্তু লোকাল শাড়িতে এত ফিনিশ আসবে না কোনো সময়।
না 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 না, এই বেনারসের যারা তৈরি করে, বেনারসের মালের সঙ্গে এই জায়গার শাড়ির কিন্তু কোয়ালিটি কোনোদিন মিলবে না। যারা লোকাল তৈরি করছে কোনোদিন এই মিলাতে পারবে না, এর কোয়ালিটিটাই আলাদা।
হুম।
আচ্ছা, এবার বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটায় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। প্রত্যেকটা ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যারা আমাদের থেকে পারচেস করছেন, আমাদের শাড়িগুলো কেমন হয় কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ লিঙ্ক গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এবার কালারগুলো দেখাচ্ছি। দেখুন চারটে কালার,
হুম। আচ্ছা।
খুব সুন্দর কালার সেট আছে। কালার সেটটা একটু স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেন। আচ্ছা, দাম কিন্তু সেই ওই একই দাম থাকবে, এগুলো সব একই কোয়ালিটির কাপড় দেখাচ্ছি, ডিজাইনগুলো সব তফাৎ হচ্ছে। বারোশো চল্লিশ টাকা খুচরো দাম, আর হচ্ছে নশো নব্বই টাকা পিস হচ্ছে যারা চার পিস পাইকারি নেবেন তাদের দাম, ঠিক আছে।
আচ্ছা।
আজকে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন একদম ছবির মতো কাপড়, শাড়ির ফিনিশিং, ডিজাইনের ফিনিশিং, বুটা কাটিং, এইগুলো সবসময় খেয়াল করবেন আপনারা, এটাই হচ্ছে মেন জিনিস শাড়ির। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন শাড়ি, এটাই হচ্ছে মেন।
হুম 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 হুম।
আর যে শাইন আছে একটা, মানে একদম স্মুথ শাড়ি, এই জিনিসটা হলো মেন।
হুম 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 হুম
আচ্ছা, মানে গায়ে ফুটার কোনো চান্স নেই।
হুম হুম হুম।
আর এটা এটারও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। দাম সেই আগের দামের মতোই হবে, এটারও এটারও কালার অনেকগুলো বেশি হবে।
আঁচল আর পার কিন্তু কন্ট্রাস্টে থাকছে, ঠিক আছে?
বেশিরভাগ শাড়ি আজকে কন্ট্রাস্টের উপরে হয়।
হ্যাঁ কন্ট্রাস্টে থাকছে, আর কন্ট্রাস্টটা চলছে এখন, চাইছে কাস্টমাররা। আচ্ছা, দাম হচ্ছে বারোশো চল্লিশ টাকা, সেই একই খুচরো দাম।
হুম।
আর যারা চার পিস নেবেন তাদের দাম পড়বে নশো নব্বই টাকা পিস মাত্র, ঠিক আছে?
আচ্ছা।
পরের একটা একদম ইউনিক একটা ডিজাইনে চলে আসবো, খুব ইউনিক ডিজাইন। এটা আপনারা আশা করি কোথাও পাবেন না, কারণ এটা আমরা ডিজাইন নিজেরা দিয়ে বানিয়েছিলাম। আপনারা একটু দেখবেন যাচাই বাছাই করে, আশা করি পাবেন না। এই যে, আচ্ছা একটুখানি তুলে ধরছি, একটুখানি দেখিয়ে দাও সামনে থেকে, কি সুন্দর একদম মানে আয়নার মতো ডিজাইন হবে একদম চকচকে, আর পুরো মাল্টি কালার দিয়ে মিনে করা আছে, আর প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে?
হুম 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 হুম
কালারগুলো দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে। আর এটা পেস্টাল সেটিং আছে, এটা কিন্তু কন্ট্রাস্ট থাকছে না, ঠিক আছে? একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। হুম, আচ্ছা, দাম থাকছে এটার বারোশো নব্বই টাকা পিস খুচরো দাম।
হুম।
আর যারা মিনিমাম চার পিস নেবেন তাদের দাম থাকছে হাজার তিরিশ টাকা পিস মাত্র, ঠিক আছে?
বাহ, এত সুন্দর ডিজাইন মাত্র হাজার তিরিশ টাকায় পেয়ে যাবে।
একদম একদম, এগুলো দোকানে গেলে পরে আপনাদের মানে একদম গলা কেটে দাম নিয়ে নেবে
হ্যাঁ, মানে পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম নেওয়া কোনো ব্যাপারই না তাদের কাছে।
আরামসে আরামসে। এ এর কোয়ালিটি আলাদা, আপনারা এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না। একবার আসুন, হ্যাঁ, আমাদের দোকানে এসে একবার ভিজিট করুন, দেখুন শাড়ি কোয়ালিটি, সব রকম কোয়ালিটি পাবেন, একদম কম দাম থেকে বেশি দামে সব রকমই পাবেন। মসলিনের কিন্তু আমাদের সাতশো টাকা থেকে শুরু হয়, আমি বলে রাখি, আমাদের ভিডিওতে বলে দেবো আমরা সামনে, সাতশো টাকা থেকে শুরু হয়। তো সেইগুলো আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেগুলো স্টক আছে, আপনারা আসলে আপনাদের আমরা দেখিয়ে দেবো। সাতশো থেকে দাম হয় শুরু হয় আমাদের।
হুম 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 হুম
আচ্ছা দেখুন, একটুখানি গায়ে দেখিয়ে দাও ডিজাইনটা, কি সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন।
হুম
পারে কিন্তু কন্ট্রাস্ট হবে, কালারগুলো খুব ভালো কালার আছে। এটা রানি কালার আছে, পারে পাড়টা কন্ট্রাস্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে ওয়াইন কালার, আর এইটা হচ্ছে বোটল গ্রিন। একটুখানি স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে।
হুম।
দাম হচ্ছে ওই যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে তেরোশো চল্লিশ টাকা যারা খুচরো নেবেন। আর যারা মিনিমাম চার পিস নেবেন তাদের দাম পড়বে হচ্ছে হাজার সত্তর টাকা পিস মাত্র, মাত্র হাজার সত্তর টাকা পিস, মানে একদম জলের দামে দেওয়া হচ্ছে এখন, ঠিক আছে।
বাহ। হুম হুম হুম।
তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।